নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশ মানে আজ, আজ থেকে সূচনা হলো দু হাজার চব্বিশ সালে, এবং দু হাজার চব্বিশ আমরা অপেক্ষা করে আছি সেই মুহূর্তটার জন্য, যে মুহূর্তে আমরা ধর্মযুদ্ধের কোন পক্ষে আছি সেটা জানাবো। কারণ দু হাজার চব্বিশ কিন্তু ভোট যুদ্ধ নয়, আসতে চলেছে ধর্মযুদ্ধ। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন দু হাজার চব্বিশে আছে লোকসভা নির্বাচন। বলতেই পারতাম যে লোকসভা নির্বাচনের ভোটের ধামামা এবার বাজতে শুরু করবে, অর্থাৎ দু হাজার চব্বিশ সাল শুরু হবে। কিন্তু না, আমি বলছি ভোট যুদ্ধ নয়, আসছে ধর্মযুদ্ধ। কেন? আসলে সনাতন এই ভারতবর্ষ যখন ধর্মের ভিত্তিতে টুকরো হয়ে যায়, তখন প্রতিটা ক্ষেত্রেই রাজনীতিতে ধর্ম আসে। ধর্মকে বাদ দিয়ে ভারতবর্ষের বুকে রাজনীতি কিন্তু টিকবে না। শুধু ভারতবর্ষ কেন বলবো, আপনি যদি দেখেন Pakistan, আপনি যদি দেখেন অন্যান্য দেশ, সব জায়গায় কিন্তু ধর্মকে বাদ দিয়ে কিচ্ছু নেই। বলা হয় ধর্ম নিরপেক্ষ, কিন্তু নিরপেক্ষতার আড়ালে ধর্ম কিন্তু কাজ করে। সে আপনি যদি আমেরিকা দেখেন বা অন্য কোনো জায়গা দেখেন, সর্বত্র কিন্তু ধর্ম রয়েছে। কিন্তু ভারতবর্ষে অর্থাৎ এই ধর্মের ভিত্তিতে টুকরো হয়ে যাওয়া দেশ, শুধুমাত্র এতগুলো বিশ্বের দেশের মধ্যে একটা দেশই আছে যেটা শুধুমাত্র ধর্মের কারণে, ধর্মীয় কারণে টুকরো হয়েছিল, আর সেটা হচ্ছে এই ভারতবর্ষ। ধর্মীয় কারণে টুকরো হয়ে যাওয়া দেশ, যেখানে একদিকে তৈরি হলো মুসলিমদের জন্য Pakistan, মানে পবিত্র জায়গা Pakistan, আর একটা জায়গা হওয়া উচিত ছিল হিন্দুস্থান বা হিন্দু রাষ্ট্র, কিন্তু না, হলো সেকুলার কান্ট্রি। মুসলিম লীগ ভারতবর্ষকে টুকরো করলো কংগ্রেসের সাহায্যে, এবং সেখানে ধর্মীয় কারণে তারা বলল আমরা ভারতের সঙ্গে মানে হিন্দুদের সঙ্গে থাকতে পারছি না, তাই আমাদের আলাদা দেশ চাই। হয়ে গেল টুকরো। আমাদের টাকায়, ভারতবর্ষের টাকায় Pakistan পুষ্ট হলো। আবার উনিশশো একাত্তর সালে Pakistan টা মানে পূর্ব Pakistan টা Bangladesh তৈরি হলো। কিন্তু সেদিন থেকে আজ পর্যন্ত Bangladesh এ হিন্দুদের ওপর অত্যাচার চলছে লাগাতার। চলে আসছেন মানুষ নিজের ধর্ম বাঁচাতে, ধর্ম বাঁচাতে। Pakistan এ দেখুন সেখান থেকে লোক চলে আসছে, কি জন্য? ধর্ম বাঁচাতে। তারা কিন্তু নিজেদের প্রাণ বাঁচাতে নয়, ধর্ম বাঁচাতে আসছে। যদি তাদের কাছে প্রাণ আগে হতো তাহলে তারা ধর্ম পরিবর্তন করে Bangladesh এ বা Pakistan এ অনায়াসে থাকতে পারত। তাই তারা যে আসছে তারা ধর্মের টানে আসছে। তাই এই লড়াইটা বরাবর ধর্ম নিয়ে হয়ে গেছে। এবং ভারতবর্ষ ধর্মীয় কারণে টুকরো হয়ে যাওয়ার পরেও ভারতবর্ষ সেকুলার দেশ হয়ে গেছে। আর এই সেকুলার দেশেই এবার প্রশ্ন এসে গেছে ধর্মযুদ্ধে। আপনি হয়তো ভাবতেই পারেন যে আমি হয়তো সাম্প্রদায়িক কথাবার্তা বলছি, কিন্তু না, আমি ইতিহাস ঘেটে আসল সত্যিটা বলছি, যেটাকে ধামাচাপা দিয়ে রাখা হয়। কারণ ইতিহাসে ধামাচাপা দিয়ে রাখলেই বর্তমানকে এদিক ওদিক করে দেওয়া যায় এবং ভবিষ্যৎ প্রজন্ম সম্পূর্ণ অন্ধকারে চলে যায়, যেটা লাগাতার কংগ্রেসি আমল থেকে শুরু করে বাম আমল প্রত্যেকে একই কাজ করে গেছে। আর তৃণমূল আমলে তো রামধনুকে রংধনু বলা হয়, আকাশ আকাশই থাকে না, আসমান হয় আর আসমানি রং হয়ে যায়। উর্দু ফিফটি পার্সেন্ট লোক বলবে, এটা ফিরহাদ হাকিম বলতে পারে, যেটা নিয়ে প্রতিবাদ হয়। ভারতবর্ষের বুকে মিনি Pakistan ফিরহাদ হাকিম জানাতে পারে, কিন্তু তাতে আপত্তি ওঠে না। সেই দেশ, সেকুলারিজম দেখানো দেশ ভারতবর্ষে আসন্ন লোকসভা নির্বাচন কিন্তু ধর্মযুদ্ধের মতোই। এবার আমি আপনাদের বলছি কেন। কারণ হচ্ছে দু হাজার চব্বিশ নির্বাচন, যে নির্বাচনে একদিকে রয়েছে ভারতীয় জনতা পার্টি মানে BJP এবং তার সঙ্গে তার সহযোগী দল এনডিএ, যারা রাম মন্দিরকে সাপোর্ট করে, যারা রাম মন্দিরের জন্য, যারা তিনশো সত্তর ধারা তুলে দেওয়ার জন্য, যারা ট্রিপল তালাক অর্থাৎ তিন তালাকের বিরোধিতা করে আইন পাশ করে, যারা দেশকে সুরক্ষিত করার চেষ্টা করে, যারা এই দেশের ধর্মীয় যে জায়গাটা অর্থাৎ আমাদের সনাতন ধর্মকে শেষ করার চিন্তা করা লোকেদের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। আর একদিকে ডেঙ্গু, ম্যালেরিয়া এদের মতো সনাতন ধর্মকে শেষ করা উচিত বলা উদয়নিধি স্টালিনের মতো লোক এবং তাকে সমর্থন করা মল্লিকার্জুন খার্গের ছেলে প্রিয়াঙ্ক খার্গে পর্যন্ত থাকে, মানে প্রকারান্তরে কংগ্রেস সাপোর্ট করে। একদিকে বামপন্থীরা যারা ধর্ম মানে না বলে, কিন্তু ইকলাখ মরলে গরুর মাংসকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বোঝায় যে এখানে হিন্দু সেন্টিমেন্টে আঘাত করলে কাঁচকলা হবে। আবার মমতা ব্যানার্জি, সায়নী ঘোষ যখন শিবলিঙ্গের মাথায় কন্ডম পরানো ছবি পোস্ট করে, তারপরেও তাকে যুব নেত্রী করে তার দলের মুখ করে ওঠে। আমরা সব দেখি দেখি আর অবাক হয়ে ভাবি, সত্যি এরা হিন্দু ধর্মকে কেন টার্গেট করে, কেন হিন্দু ধর্মের ওপর এইসব কিছু করে? আর বললেই বলবে এটা ধর্মীয় কথা হয়ে গেল, মানে সাম্প্রদায়িক কথা। কিন্তু এরা সবাই প্রমাণ করে দেয় যে এরা সনাতন ধর্মের বিরুদ্ধেই সবকিছু বলে। কারণ আপনারা জানেন রাম নাম, সেই জয় শ্রী রাম ধ্বনিতেও মমতা বন্দ্যোপাধ্যায় গালাগালি ভেবেছিলেন।
মহুয়া মৈত্র মা কালীকে মাংস খাওয়া, মদ খাওয়ার বলে বলেন, মদ খায় বলেন, তারপরেও কিন্তু মহুয়া মৈত্র সমাদৃতা হন এই তৃণমূলের কাছে। কিছুদিন আগে, এই দু চার দিন আগে গীতা নিয়ে একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়, একদা বাম থেকে তৃণমূল করা উদয়ন গুহর কমেন্টসের উপরে। কারণ উদয়ন গুহ বলেন গীতা পাঠ করলে কি আর পেট ভরবে? সেই কথাটাকে চেপে দিয়ে স্বামীজির একটা কথা অর্ধেক তুলে কোট করেন। তারপর এই রাজ্যের মন্ত্রী ফুটবল খেলতে নামেন সঙ্গে সায়নী ঘোষকে নিয়ে, এবং রাস্তায় ফুটবল খেলায়, কারণ স্বামীজির কথা বলেন। অবাক হয়ে আমরা দেখি স্বামীজি কি বলেছিলেন পুরোটা জানলেন না। জানি না যারা যারা ওই বল খেলছিলেন, লাথি মারছিলেন বলে, বা যারা যারা ওই ফুটবল নিয়ে ফুটবল খেলা আগে বলছিলেন, তারা তারপরে ফুটবল খেলে গীতা পাঠ করেছেন তো, যদিও এই পোস্ট আমরা পাইনি। তাই সব দিক থেকে দেখতে গেলে দেখবেন সব দলগুলো একটা জায়গায় কিন্তু ফিক্সড, সেটা হচ্ছে সনাতন ধর্মকে বাড়তে দিলে হবে না, অর্থাৎ হিন্দুত্ব ব্যাপারটাকে কিন্তু দমিয়ে রাখতে হবে। আর উল্টো দিকে BJP আছে বলেই আজকে রাম মন্দির তৈরি হয়েছে। কারণ সুপ্রিম কোর্ট আদেশ দিলেও যদি কংগ্রেস সরকার থাকতো বা এই সমস্ত দলের মিলেজুলি সরকার থাকতো, তাহলে তারা কিন্তু রাম মন্দির তৈরি করতো না, ধীরে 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 ডিলে করতো, করতে করতে বছরের পর বছর পার করে দিত। কারণ টেন্টে থাকা মানে তাঁবুতে থাকা রামলালাকে নিয়ে তাদের কোনো ব্যাপার ছিল না, তারা দিব্যি বহাল তবিয়তে ছিল। একবারও ভাবেনি যে ওই টেন্টে গিয়ে পুজো করতে হবে। তারা একবারও কেউ মথুরায় শ্রীকৃষ্ণ জন্মভূমির কাছে যায়নি। তারা জ্ঞানব্যাপী নিয়ে একবারও নিজেদের চোখ খোলেনি। তারা উল্টে রামকেই কাল্পনিক দেবতা বলে বা কল্পনায় আছে, এর কোনো অস্তিত্ব নেই, এই সমস্ত কথা বলেছে। প্রতিটা প্রতিবেদন আমি আপনাদের বারবার দিয়েছিলাম এবং দেখিয়েছিলাম কিভাবে এরা অপমান করে। সেই সমস্ত দিন, সেই সমস্ত কথা বলা, এই কংগ্রেস থেকে শুরু করে তৃণমূল কংগ্রেস, সিপিএম আর এই উদয়নিধি স্টালিন ফালিন টাইপের লোকেরা, আবার ওদিকে উদ্ধব ঠাকরে, বালাসাহেব ঠাকরেকে ভুলে গিয়ে, তার আদর্শ ভুলে গিয়ে যেভাবে কংগ্রেসকে হাত জোর করে টেনে নিয়ে এগিয়ে চলেছে, এনসিপি শরদ পাওয়ার, সোনিয়া গান্ধীকে সঙ্গে নিয়ে, সব দিক থেকে তারা প্রমাণ করে করে দেয় যে তাদের কাছে সনাতন ধর্ম কোনো ব্যাপার নয়। এরা সবাই মিলে সম্মিলিতভাবে চেষ্টা করছে একটাই, সনাতন ধর্মকে কি করে দমানো যায়। তাই আগামী যে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন আসছে না, সেখানে প্রশ্ন আছে যে আগামী দিনে সনাতন ধর্ম নিয়ে আমরা ভাববো না ভাববো না।
যে মুহূর্তে ভারতীয় জনতা পার্টি কম ভোট পাবে বা হেরে যাবে, যদিও এটা অকল্পনীয়, হেরে যাবার জায়গায় নেই, তবুও ধর্মযুদ্ধে যদি আমরা উল্টো দিকে দাঁড়াই, সনাতন ধর্মের দিকে না এগোই, তাহলে আমাদের ভবিষ্যৎ কি হবে? এটা একটা বড় প্রশ্ন। অঙ্গবঙ্গ কলিঙ্গ কোন দিকে থাকে, এটা একটা বড় প্রশ্নের ব্যাপার। কারণ অঙ্গবঙ্গ কলিঙ্গ অর্থাৎ বিহার, পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা। উড়িষ্যা আপনারা জানেন তারা ধর্মীয় কারণে ধর্মের দিকে আছে, সনাতন ধর্মের দিকে। বিহার যেখানে লালু প্রসাদ যাদব, তাদের মন্ত্রীরাও পর্যন্ত সনাতন ধর্মকে ছোট করে, নীতিশ কুমারও চুপচাপ হয়ে যায়। রইল বাকি পশ্চিমবঙ্গ মানে বঙ্গ। বঙ্গবাসী কি এখনো পিছিয়ে থাকবে? তবে যা দেখলাম আমি, গীতা পাঠের যে উন্মাদনা আমরা দেখেছি, তাতে বোঝা যাচ্ছে গেরুয়া সুনামি পশ্চিমবঙ্গেও নামছে। না না, আমি ওই উঁচু অট্টালিকায় বসবাসকারী যে সমস্ত লোকেরা বুদ্ধিজীবীদের কথায় অনুপ্রাণিত হয়ে চলেন বা তথাকথিত ওই সেকুলার সাজা সিপিএম এর নেতাদের কথা শুনে চলেন, তাদের কথা আমি বলছি না। আমি বলছি আপামর জনগণের কথা। তারা কিন্তু গেরুয়া প্লাবনে প্লাবিত হয়ে যাচ্ছে। তাই আগামী যে ভোটটা আসছে না, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, মানে এই বছর, এটা একটা ভোট যুদ্ধ জায়গায় ধর্মযুদ্ধের দিকেই এগোচ্ছে। কারণ একটা পক্ষ হবে ধর্মের দিকে, সনাতন ধর্মের দিকে, আর একটা অনেকগুলো মিলে একটা পক্ষ। এই যেন সেই ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র সমবেতা যুজুৎসব মামেকা পাণ্ডবাকাশ্চ কিম কুর্বত সঞ্জয়, অর্থাৎ এই যেন সেই গীতার সে প্রথম অধ্যায় প্রথম বাণীর মতো, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্র, যেখানে একদিকে পাণ্ডব পক্ষ আরেকদিকে কৌরব পক্ষ, এটা হয়ে যাচ্ছে। এটা আমার ধারণা, আমার ধারণা ভুল হতে পারে, তবে আমার ধারণা কি ভুল না ঠিক সেটা আপনারা জানাবেন। ধর্ম অধর্ম যখন প্রশ্ন আসে তখন তখন আসে কিন্তু ন্যায় আর অন্যায়েরও। পশ্চিমবঙ্গের বুকে অন্যায় হচ্ছে নাকি ন্যায় চলছে, এটা বুকে হাত দিয়ে বলবেন। ন্যায়ের পক্ষে আপনি আছেন নাকি অন্যায়ের পক্ষে? অর্থাৎ চাকরি চুরি, ভবিষ্যৎ প্রজন্মের স্বপ্ন চুরি করা এই সরকার, তাকে সমর্থন করা অন্যান্য লোকেরা, তাদেরকে আমরা ভোট দেব মানে অন্যায়ের পথে থাকবো নাকি ন্যায়ের পথে থাকবো? কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, সিপিএম এরা ওপরে জোট করেছে, নিচে এখন লড়াই করছে। জানি না আগামী দিনে কি হবে। কিন্তু এই যে জোট করা লোকগুলো, দলগুলো, যে সিপিএমকে আমরা দেখেছি এই রাজ্যে অন্যায় কি করেনি তারা? তারা কি ন্যায়ের পক্ষে ছিল? মনে রাখবেন, বিজন সেতুর ওপরে জীবন্ত পুড়িয়ে দেওয়া সন্ন্যাসীদের অতৃপ্ত আত্মা হয়তো এখনো ঘুরে বেড়াচ্ছে। তাদের আত্মা তখনই তৃপ্তি পাবে যখন আমরা যোগ্য শাস্তি দিতে পারবো এই অপরাধীদের যারা শাস্তি পায়নি। ততদিন পর্যন্ত তাদের যেন অতৃপ্ত আত্মা তৃপ্তি পাবে না।
জানি না আপনারা কি ভাবছেন, আমার ভাবনা আমি আপনাদের সামনে রাখলাম। যদি মনে হয় আমি ঠিক বলেছি কমেন্ট করে জানাবেন, যদি মনে হয় ভুল সেটাও জানাবেন। যদি মনে হয় আমার চিন্তাধারা ভুল, এটা শুধুমাত্র ভোট যুদ্ধ, ধর্মযুদ্ধে কোনো প্রশ্ন নেই, জানাবেন আপনি। তবে হ্যাঁ, পিছনে যুক্তি দেবেন, কারণ আমি যে কথাগুলোই বলি পিছনে যুক্তি থাকে, আপনিও যুক্তি দিয়ে বোঝাবেন। নতুন বছরের প্রথম দিন আপনাদের ভালো কাটুক, সারাটা বছর ভালো কাটুক, এটা আমি কামনা করি। খুব ভালো থাকুন, দেখা হবে এর পরবর্তী Rudra Barta য়। আর হ্যাঁ, আজ থেকে কিন্তু Rudra Barta টুডেও চালু হয়ে গেছে, দেখতে ভুলবেন না। খুব ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।